গাইস, কাকাকে নিয়ে সকালবেলা বাঁশের ছাই তুলতে গিয়েছিলাম। এই যে দেখুন, এখানে চারটি, পানিও একদম অনেক পরিষ্কার, আর মাছগুলো দেখুন লাফালাফি করছে, একদম দেখা যাচ্ছে, যেহেতু পরিষ্কার পানি।
মাছ থাকলে নিচে
তো উপরে যে দুটো ছাই আছে এইগুলোতে কিন্তু আসলে মাছ নেই, এগুলো দেওয়া দেওয়া হয়েছে যেন মাছ লাফ দিয়ে উপর দিয়ে না যেতে পারে। যদি পানি রাতে বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু উপরের যে ছাইগুলো আছে এটিতেও কিন্তু মাছ লাগতো যদি পানি বেড়ে যেত।
পিছনে একটা দেওয়ার
দেখুন এই যে পানির স্রোত কিন্তু অনেক, এখানে সারা রাত্র এখানে পানি গিয়েছে।
দেওয়ার দেওয়ার
আর আমাদের এলাকায় সকালবেলা কিন্তু এরকম মাছ ধরার দৃশ্য প্রায় প্রত্যেক ঘরেই দেখা যায় গ্রাম অঞ্চলে, যেখানে তারা নিয়মিত মাছ ধরে, কারণ নিজে মাছ ধরে খাওয়ার মাঝে মজা কিন্তু আসলে আলাদা।
অত ময়লা হচ্ছে।
আর এই চাইটাতে কিন্তু প্রচুর পরিমাণের ঘেরা এবং ময়লা এসে জমে যায়, যেহেতু এটি অনেক পানির স্রোত। তারপর এই যে এখন কিন্তু আবার গোলা পানি আসছে, উজানে কিন্তু প্রচুর পরিমাণের মাছ। তো এখন দেখা যাক যে দ্বিতীয় যে ছাইটি আছে এই ছাইটিতে কি পরিমাণ মাছ পাওয়া যায়।
আরেকটা বাড়ি বের হয়েছে,
কারণ আমরা যখন সকালবেলা গিয়েছি দেখি একদম কুয়াশা, আর এই মাছের এখানে অনেক শব্দ করছিল, ট্যাংরা মাছ, তারপর পুঁটি মাছ, চিকরা মাছ, চিংড়ি মাছ, তারপর পুঁটি মাছ তো অনেক আছেই, আর একটা ছোট মাছ আছে যেটাকে আমরা বলি গুথি মাছ বলি এটাকে।
মনে হয় বেশি সাফ করে রান্না বান্না।
এই যে এই ছাইটাতে কিন্তু প্রচুর পরিমাণের মাছ লেগেছে, এটাতেই কিন্তু এক বালতি হবে।
গাছ লাফালাফি করতেছে,
আপনারা দেখুন, দেখবেন আর মজা নেবেন।
একদম লাফালাফি করতেছে,
এই যে প্রথমে একটু চেক দিতে হয় যে মাছগুলো আছে, যে কোনো জায়গায় ভেঙে গেছে কিনা আগে হাত দিয়ে একটু দেখতে হয়।
একদম লাফালাফি।
যদি ভেঙে যেয়ে থাকে তাহলে কিন্তু তুলতে তুলতে মাছগুলো বেরিয়ে যায়। তো যেহেতু এখানে তোলার সময় একটু চেক দিয়ে নিলে ভালো হয়। আর যেখানে অনেক প্রচুর পরিমাণের ময়লা, পানির স্রোত যেহেতু, সেক্ষেত্রে কিন্তু একটু চেক দিয়ে নিলে ভালো হয়। মাছগুলো ভেতরে থাকলে দেখা যায় যে জীবিত না মাছগুলো মরে গেছে, এগুলো কিন্তু দেখা যায়।
মাছ পাওয়া
তো আশা করা যায় এটাতে এক বালতি হবে, যেখানে 5 থেকে 8 কেজি মাছ পাওয়া যায়। এই যে দিনে তোলা হয় তিনবার এবং রাতে একবার এবং সকালবেলা একবার।
মাছ আশা করতেছি
এই যে দেখুন, এটাতে প্রচুর পরিমাণের মাছ আছে। দেখুন, আপনারা হয়তো শব্দ শুনতে পাচ্ছেন কিনা, কিন্তু শব্দ শুনতে না পারলেও মাছ দেখতে পাবেন ইনশাআল্লাহ।
মরে গেছে।
কারণ আমরা গ্রামে থাকি তো, আমাদের গ্রামে এই সকল মাছ অনেক প্রিয় আমাদের, কারণ আমরা সব সময় মাছে ভাতে বাঙালি। আর এই সকল ছাই দিয়ে মাছ ধরাটা আপনি কিন্তু সব জায়গায় পাবেন না, গ্রামের যে কোনো জায়গায় যান সব জায়গায় কিন্তু পাবেন না। তো আমরা দেখব যে এই যে দেখুন বালতি কিন্তু একদম খালি, এখন কি পরিমাণ মাছ পাওয়া যায় এটাতে।
প্রচুর
আর এই মাছের দাম কিন্তু অনেক, খুব টেস্ট এবং স্বাদের মাছ। এই যে দেখুন, এই যে এটা হলো দ্বিতীয় চাই। এখানে অনেক পরিমাণের মাছ, এখানে প্রায় 5 জাতের মাছ রয়েছে, চিংড়ি মাছ সহ ট্যাংরা মাছ, পুঁটি মাছ, লাঠি মাছ, চিকরা মাছ। এই যে দেখুন।